Thank you. কিন্তু হচ্ছে আমি কি করব, আমার তো শরীর খারাপ ছিল, মানুর একটা কেনা হয়েছিল, তোমারটা কেনা শেষে।
পছন্দ করো না, সে ঠিক আছে, সেটা জানি। হ্যাঁ,
জামাই ষষ্ঠী গিফট কোথায়?
জামাই ষষ্ঠীর গিফট হচ্ছে এই যে। এই কয়দিন ধরে ভীষণ বৃষ্টি হয়েছে, আর তার মধ্যে আমি হসপিটালাইজড হয়েছিলাম, ভীষণ অসুস্থ ছিলাম, শরীর খুব খারাপ ছিল, কিনতে পারিনি আমি। মানে একদিন বেরিয়ে মেয়েরটা কেনার পরে মানে মাথা টাথা ঘুরে কোনো রকমে বাড়ি চলে এসেছিলাম, তো ওই জন্য আমি কিনতে পারিনি। আর তারপর থেকে একভাবে বৃষ্টি বৃষ্টি, যার জন্য আর কেনাই হয়নি। জামাই ষষ্ঠীর দিন বিকালে বেরিয়েছিলাম, তাও একটা দোকানে দেখে চলে আসতে হলো, সেই দোকানে চয়েস হয়নি। যাই হোক, এত মেঘ করেছে আর অন্য দোকান যেতে পারলাম না। তো এখন গিয়ে জামাই ষষ্ঠীর পরের দিনকে কিনে নিয়ে এসে জামাই ষষ্ঠীর গিফট এখন দিচ্ছি। তাও অভি, নাও তোমার
দাও,
thank you.
জন্য। এবার দেখো একটু তোমার পছন্দ হয়েছে কিনা, না হলে চেঞ্জ করা হবে।
ভালোই তো,
না দেখে বলে দিলাম।
কেন খারাপ হয়নি কেউ?
না, আমার সব সময় তো চেক বা প্লেনই পরা হয়, তা ছাপা তো পড়তে দেখিনি, তাই জন্য।
হুম,
তা তোমার কি পছন্দ হয়েছে? পড়বে তো তুমি?
হ্যাঁ, আমি পুরো সবসময়।
অন্তত প্রোগ্রাম টোগ্রামে গেলে না এরকম ধরনের জিনিস পরলে ভালো লাগবে। আর এই যে প্যান্ট, একটা হাফ প্যান্ট নিয়েছি, মানু বলছিল হাফ প্যান্ট লাগবে তোমার, তাই জন্য একটা হাফ প্যান্ট নিয়েছি।
হুম, হাফ প্যান্টে শুরু, ফুল প্যান্টে গুরু। আর আমি ফুল প্যান্ট।
এই একটা হাফ প্যান্ট।
দুটো।
Thank you,
R
thank you, thank you, thank you.
এইটা হলো মেয়ের জন্য। যদিও খুব অসুস্থতার মধ্যে থেকে যেদিনকে এসছিলাম তার পরের দিনকেই বেরিয়েছিলাম, দুজনেরই কিনবো বলে, কিন্তু কিনতে পারিনি। যাই হোক, মেয়েরটা কোনো রকমে কিনেছিলাম। তো এইটা হচ্ছে মেয়ের।
Thank you thank you thank you.
পছন্দ করো? দেখো একটু দেখে বলো একটু কেমন লেগেছে। তোমার ষষ্ঠী লাগবে,
কালারটা দেখেই তো আমার
পছন্দ হয়েছে মানুমা? আর দেখলাম এরকম কালারে আমি তোকে অন্তত পরতে দেখিনি, এরকম কালারে আমি তোকে
ওয়াও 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 ওয়াও, আমার খুব পছন্দ হচ্ছে। আমার এই কালার নেইও,
আমি এই কালার, হ্যাঁ ওই জন্য আমি এই কালারটা কিনলাম তোকে।
খুব ভালো লাগে ময়ূরকণ্ঠী কালার। Thank you.
একটু ময়ূরকণ্ঠী আবার একটু তুতে, পুরোপুরি কিন্তু ময়ূরকণ্ঠী না, একটু অন্যরকম কালারটা, ওই জন্য।
পুরো না বলে না, অন্যরকম সুন্দর। আমার এটা নেই ওই কালারে। Thank you. কি সুন্দর চওড়া পা,
হ্যাঁ পাড়টাও খুব সুন্দর হয়েছে, যে চওড়া পাড়, ভাল লাগে না?
আর চওড়া পা খুব ভালো লাগে, দারুণ লাগে।
দারুণ লাগে। বেশ সুন্দর করে পরবি, পরে একদিন আসবি দুজনে।
Thank you. ওকে.
হ্যাঁ।